সম্মানিত এলাকাবাসী, ওলামা মাশায়েখ পরিষদ বগুড়া এর উদ্যোগে তিন দিন ব্যাপী ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল দু হাজার চব্বিশ। স্থান সেন্ট্রাল ঈদগাহ মাঠ, সূত্রাপুর, বগুড়া। তারিখ দুই, তিন ও চার অক্টোবর দু হাজার চব্বিশ, রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার প্রত্যহবাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আলমগীর হোসাইন, সভাপতি ওলামা মাশায়েখ পরিষদ বগুড়া, সাবেক উপজেলা চেয়ারম্যান শিবগঞ্জ। প্রথম দিন প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম রব্বানী সাহেব, সিনেটের সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও কেন্দ্রীয় সহ সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। বিশেষ অতিথি মাওলানা আব্দুল হক সরকার, আমির, বগুড়া জেলা পশ্চিম, বাংলাদেশ জামাত ইসলামী। অধ্যাপক আসাম আব্দুল মালিক, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বগুড়া শহর। আলোচনা পেশ করবেন ডক্টর মুফতি মাওলানা আবুল কালাম আজাদ বাশার, ঢাকা। মুহাদ্দিস মাওলানা আতাউল্লাহ নিজামী, মইনে মোহতামিম, জামিল madrasa বগুড়া। মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী, গাইবান্ধা। মাওলানা আশরাফ বিন মোবারক আলী সিদ্দিকী, বগুড়া। মাওলানা আব্দুল মতিন নিজামী, বগুড়া। মাওলানা আমজাদ হোসাইন রাশেদি, বগুড়া। মাওলানা মমিনুল ইসলাম ফরহাদ, বগুড়া। হাফেজ মাওলানা শেখ আবু ইউসুফ, গাইবান্ধা। দ্বিতীয় দিন প্রধান অতিথি অধ্যাপক নাজিম উদ্দিন, আমির, বগুড়া পূর্ব জেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিশেষ অতিথি মাওলানা আব্দুল হালিম বেগ, বগুড়া। আলোচনা পেশ করবেন অধ্যাপক মাওলানা নুরুল আমিন সাহেব, রংপুর। মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন, ঢাকা। আলোচনা পেশ করবেন বাদ মাগরিব মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী, নন্দীগ্রাম বগুড়া। মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী, বগুড়া। মাওলানা মাকসুদ আল মাসউদ আজমি, বগুড়া। মাওলানা কারি আব্দুল্লাহ আল মামুন, বগুড়া। মাওলানা রেজাউল করিম খান, পাবনা। তৃতীয় দিন প্রধান অতিথি অধ্যক্ষ শাহাবুদ্দিন, নির্বাহী পরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিশেষ অতিথি মাওলানা আবিদুর রহমান সোহেল, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বগুড়া শহর। মাওলানা কাজী ফজলুল করিম রাজু, শাইখুল হাদিস, কারবালা madrasa বগুড়া। আলোচনা পেশ করবেন আল্লামা তারেক মনোয়ার সাহেব, ঢাকা।
মাওলানা ফখরুদ্দিন আহমদ ঢাকা, মাওলানা নাসির উদ্দিন হিলালি ঢাকা, মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া বগুড়া। আলোচনা পেশ করবেন বাদ মাগরিব মাওলানা গোলাম আজম বগুড়া, ডক্টর মাওলানা মনিরুজ্জামান ইউসুফি পাবনা, মাওলানা কারি এহতেসাম বিল্লাহ বগুড়া, অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদ পাবনা। আমন্ত্রিত ওলামা ইকরাম হিসেবে আরো অনেকেই উপস্থিত থাকিয়া আলোচনা পেশ করবেন। সঞ্চালনায় ডক্টর মাওলানা আবু সালেহ মামুন, সেক্রেটারি ওলামা মাশায়েখ পরিষদ বগুড়া, মাওলানা হেদায়েতুল ইসলাম, সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন বগুড়া। উক্ত মাহফিলে সঙ্গীত পরিবেশনায় সমন্বয় সাহিত্য সাংস্কৃতিক সংসদ বগুড়া। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করুন, সকলের প্রতি দিনী দাওয়াত রইল। আয়োজনে ওলামা মাশায়েখ পরিষদ বগুড়া। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।